আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনার সাথে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ ক্রোয়েশিয়ার ভিএফএস নিয়ে বিষয়ের কিছু আপডেট দিব প্রথমত, দ্বিতীয়ত আপনার TRC কার্ড নিয়ে কথা বলবো, ভিসার মেয়াদ কতদিন থাকতে পারে, তারপর কিছু ব্যাড নিউজ দিব যে আপনার বর্তমান ভিসার আপডেট কি কি আছে। তো এইসব নিয়ে মূলত আজকের মূল কথাগুলো বলবো। আশা করি সবাই পুরো ভিউটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমানে যে ক্রোয়েশিয়ার যে ভিসার আপডেটটা কি আছে 2025 সালে। তা শুরু করার আগে অবশ্যই বলবো ভাই, আমার ফেসবুক পেজ আছে এমনকি ইউটিউব আছে, যদি দুটোটা পারেন অবশ্যই Like, share, Comment, Subscribe এগুলো করে রাখবেন, তখন দেখা গেছে আমার অনেকটা ভালো হবে। কিন্তু আপনারা একটা Like দিতে কিন্তু এক সেকেন্ড লাগে হিসাবে, একটা Like দিলে কিন্তু আপনার কোনো ক্ষতি হয় না। তো লাইকটা দিলে কি হয়, আমার যে ভিডিও যে র্যাঙ্কিংটা আছে ওইটা বেড়ে যায়। তো অবশ্যই দয়া করে অবশ্যই এটা করবেন, সবার কাছে এটা রিকোয়েস্ট করলাম আমি। আপনার কাছে আর কোনো কিছু আমার চাওয়া নাই, শুধু এই একটি জিনিসই, অন্তত আপনার Like Subscribe এটা যদি করতে পারেন, কমেন্টটা করতে আবার মন চাইলে করবেন, না মন চাইলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর কোনো কিছু যদি আপনার তথ্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আমি জানিয়ে দিব, বলে দিব। তো প্রথমত বলি যে আপনার যে বর্তমানে গুড নিউজগুলো বলি, তা প্রচুর ভাইরা আমাকে কমেন্ট করেন, ভাই বর্তমানে কি ফাইল জমা দিলে অথবা পাসপোর্ট জমা দিলে কি ভিসা কি পাবো কি পাবো না, এখন কি ভিসা খোলা আছে? হ্যাঁ, আমি যদি বলি এখন আপনার ফাইল সাবমিট করতে পারবেন, পাসপোর্ট জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, এখনও ভিসা খোলা আছে। সো আপনার একটি ভালো একটি এজেন্ট ধরতে হবে। দেখা গেছে আপনার এজেন্ট ধরবেন যেটা গভর্নমেন্টের লাইসেন্স করা আছে, সেটা হলো আপনার RL number বলে 4টা সংখ্যা। তো ওইটা দেখে যাচাই করে তারপর আপনি যদি ফাইল জমা দেন, পাসপোর্ট জমা দেন, তখন দেখা গেছে আপনার ভিসা হবে, অথবা তারা সময় নেয় 3 মাস, 3 মাসের ভিতরে আপনার মানে ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয় সেটা চলে আসে। টেনশন করার কোনো কাজ নেই, আপনি অবশ্যই জমা দিতে পারবেন। আর দ্বিতীয় নম্বর বলবো হলো, যারা কিনা ভিসা পেয়েছেন অথবা ভিসা পাওয়ার পর ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার পর যখন আপনি ক্রোয়েশিয়া যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনার TRC মেয়াদ আমরা 2024 সালে ছিল 2 বছরের মেয়াদই ছিল, তো এটাই কিন্তু এখন বর্তমানে TRC মেয়াদ কিন্তু 3 বছর করে দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় ওয়ার্ক ভিসা।
সো এখন থেকে আপনার TRC মেয়াদ পাবেন 3 বছরে। এই 3 বছরের মেয়াদের ভিতরে আপনি যখন যাবেন ক্রোয়েশিয়াতে, ক্রোয়েশিয়া যাওয়ার পরে 25 থেকে 26 দিনের ভিতরে আপনার ওই কোম্পানি TRC card দিয়ে দিবে। তো এটা খুবই ভালো। দেখা গেছে আপনার কোম্পানি যদি ভালো হয়, যদি সাপ্লাই যদি ভালো না হলে তো ওটা করা কিছু না, যদি ভালো হয় তাহলে অবশ্যই এর ভিতরে আপনি TRC card পেয়ে যাবেন। কারণ পাওয়ার পর আবার যখন মন চায় তখনই দেশে আসতে পারবেন, যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তখন আপনারা লিগেল হয়ে গেলেন। এটি ছিল খুশির সংবাদ। আর যদি ব্যাড নিউজ কথা বলতে যাই, ব্যাড নিউজ হচ্ছে আপনার ভিসার কিছু আপডেট বর্তমানে একটু স্লো কাজ চলতেছে। আপনার 25 সালে যে পরিমাণ আপনার ভিসার আপডেট ছিল তার কিন্তু মানে 50%ই নাই ধরতে গেলে। অথবা এই কথা বলে কেউ বিশ্বাস করবে, কেউ করবে না, অথবা যারা এটা জানে তারাই বুঝে, খারাপ মনে করতে পারেন, কিন্তু এরা সত্য ভাই। 2024 সালে 200 প্লাস পর্যন্ত আপডেট আসছে ভিসার আপডেটগুলো মানুষ পাইছে। তো এখন বর্তমানে লাস্ট ছিল আপনার হাইস্ট ছিল এই সপ্তাহের ভিতরে 46 জন। আজকে তারিখ কিন্তু 11 তারিখ, 11 শেষ পর্যায়ে। সো 11 মানে আপনার 46, 12, 7, 8 এরকম ভাবে আপডেট আসতেছে। তো এটার জন্য খুবই খারাপ, কারণ এটা আমাদের বিষয়ের ইস্যু যত বেড়ে যাবে তত আমাদের জন্য একটু ভালো হবে। সো জানি না কি সমস্যা হইতেছে তো 2025 সালে, তো আশা করি ঠিক হয়ে যাবে, এটা আমরা সবাই আশাবাদী। তো বাকিরা উপর আল্লাহর উপর ভরসা করতে হবে, যেন আমরা দ্রুত জানি যারাগুলা সাবমিট করছে পাসপোর্টগুলা তারা খুব দ্রুত যাতে পেয়ে যায় এই বিষয়গুলাতে। আর বিষয়ের আপডেট আসলে কিন্তু আমি প্রতিনিয়তভাবে আপনার ফেসবুকে, ইউটিউবে আমি ছাড়ি এবং কি দিয়ে দিই, আপনারা দেখতে পারেন। দেন একটা ফাইল দিছি, অথবা কেউ প্রশ্ন করেন ভাই এটা কি, এটা কি, এটা কিন্তু আপনার যে ফাইলটা আমি দেই কাগজের, এটা হচ্ছে আপনার ভিসার ইস্যুগুলা, তারা তারা ভিসাগুলো পাইছে, তাদের নামগুলো চলে আসছে লিস্টে। সো এই ছিল আমার আপডেটগুলো, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সো তাহলে আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।